মুই আরো চলি যাচ্ছু রে, হ্যাঁ চলি যাচ্ছু আরো কাজ করিবে না ময়নাগুড়ি। ভাই রে ভাই, বাইরত যে লেভেলের ঠান্ডা পড়েছে মনে হচ্ছে কুয়াশা না হয় রে, ওইলে সরাসরি আকাশ থেকে বোধহয় বরফগুলা ভাঙি ভাঙি পড়েছে। দিনের বেলা তো তাও ঠিকই আছে, যেই সন্ধ্যা হল আর ল্যাপের তলা যেই যে ঢুকিলেন, ঘর থেকে যে বেড়ে হেন একটু বাথরুম যাবেন, মনে হবে যে মুই মনে হয় যুদ্ধ করিবার জন্য যাচ্ছ যুদ্ধের ময়দানত, এত ঠান্ডা না গেছে। একদল মানুষ আরো গাও ধোয়ার কথা শুনিয়ে হার্ট অ্যাটাকের মতন অবস্থা চলে যাচ্ছে। আর মানুষের কথা না হয়, ওটা মোড়ে কথা কথা। মুই এক, এক মাস থেকে গাও ধাওনি, ঠান্ডা নাগে ওটা গাও দিয়া হবে কি, দেহাটা পরিষ্কার আছে, এখানে মুখ টুকলে পরিষ্কার আছে, আর কি নাকি মাথা চুল দাড়ি এলা কাটা বাদ দিছু যাতে ঠান্ডা না লাগে। ঠান্ডার দিনে যেমন গা ধোয়ার কম লাগে, সেই জন্য যদি খাবারও কম লাগিলে তাহলে শুনে ভালো লাগিলে হয় না। এই মতন ঠান্ডা যদি কোয়া গেলে তাহলে না খাইলে চলিলে আজকের দিনটা, তাহলে তো কত সুন্দর হলে কসনি। আর এই মতন ঠান্ডা ধামা মরিবর্তী কাজ করিবার আছে, কী করেন পেটে খায়, পেটের দ্বারা বেড়ে বেড়ে নাগে, না করলে তো হয় না, কায় খাওয়াবে বসে বসে কসনি। আজকের কাজ করার জন্য সকাল সকাল চলে যাচ্ছে আমার ময়নাগুড়ি, আর সারাটা দিন সূর্যটা দেখা পাইনি, এমন একটা দিন চলেছে রে ভাইয়া। ময়নাগুড়িতে কাজ করে আসি, আর ময়নাগুড়িতে যে আর সূর্যটা নাই নাকি এটা কাজ না, আমার তো ভালো দেখি আসনো, তারপর হেঁটে এসে দেখেছে সূর্যই নাই, এটা যে কাহো ঢাকা ঢুকা দিয়ে থুচে নাকি তা কাজ নাই। তো ঠান্ডা অতি ঠান্ডার কাজ করুক না, আমার আমার কাজ করি আর কি। তো কাজ করার জন্য চলে যাচ্ছে ময়নাগুড়ি, আর ময়নাগুড়ির কাজ আসি এখানে। এই যে দেখো সারাটা দিন কোনো সূর্যের দেখা নাই, তারপরে কিন্তু কাজ কিন্তু চলতে আছে। আর শু কিন্তু খোলা যাবে না ভাইয়া, লেবার হবার বাড়ি এলা ভাব বাড়ি গেছে আমার, শু পিন্দি কাজ করি বেড়াই। অনেকে এইটাই ভাবেছেন না, না হয় রে ভাইয়া অত কিছু না হয়, দেখিবার পাচ্ছেন না, তিনটে গিয়ে শুগুলো পিন্দি চলে যাচ্ছি কাজ করিবার না, এলা কাজ করাই শু, আর কাজ করিবার গেলে না শু পিন্দিবার নাগে। আর মুই সবগুলা বুঝাও করি যে কাজ টাজ করি গেলে শু পিন্দি জান রে, মানে সম্মান কি হয় হোক, নিজে তো সেফটি থাকবেন, এইটা হচ্ছে বড় কথা। তো গরমের দিন আসলে তো আর পিন্দিন না হয়, কোনো মতে ঠান্ডার দিনগুলো জোরজবস্তি সবাইকে শু পেন্দে নিয়ে কাজত। তো এই যে দেখিয়ার পাচ্ছেন ঘরটা সকালে উঠে দেখলেন কীরকম ছিল, আর এলাকার অবস্থাটা দেখো এইরকম হয়ে গেছে। মুই যদি কাজ করতে করতে বোট কাটিতে কাটিতে এই দেখো ঘর পাল্টে দিছে। তো কয়েকদিন আগতে এই মেশিনটা আনা হয়েছে, তো অনেকে বুঝতে পারছে না যে এই মেশিনটা দিয়ে কী করি। তাই এই মেশিনটা কিন্তু সোজা দেখিবার জন্য আর ওয়াটার লেভেলের যে দাগগুলো হয় সেগুলো দেখিবার জন্য কিন্তু খুব সুবিধা করে। মানে যাই এই মেশিনটা নিয়ে এলাও কাজ করে নেই, কাজ করিবার চাচ্ছেন কিন্তু করেছেন না, কিন্তু করি দেখো মুই কত ভালো মেশিন। মেশিনটা দিয়ে কাজ করিয়াও সুবিধা আছে, মজা আছে। অনেকে হয়তো অনেক ধরনের কথা কবে যে ব্যাটারি খারাপ হবে, এটা খারাপ হবে, ওটাও খারাপ হবে, অনেক ধরনের প্রবলেম হয় এই মেশিনগুলোর। তবে প্রবলেমের তো দেখলে তো আর হবার নয় না, কাজ করার জন্য যেটা সুবিধা জিনিস ওইটা তো লাগবে। টাইলস মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, যতগুলো মিস্ত্রি আছে না, মিস্ত্রি সোজা দেখে যে সোজা টেরিয়া উঁচা নিচে এই জিনিসগুলো যা দেখে তার জন্য এই মেশিনটা একদম উপকারী মেশিন। মানে আমার দিন দিন কিন্তু পরিবর্তন হবার লাগবে, এইটা বাস্তব, যেগুলো পরিবর্তন না হলে তোমার দুনিয়াটা পিছনে ফেলে দিয়া তোমার পিছনে থাকি যাবে, মানুষ চলে যাবে এক পিছিয়ে। সেই জন্য কথা যে মেশিন যে দরকার আছে কিনি নাও, এই সময়ের সব জিনিসের দরকার পড়ে। এই সময় উঠতি বয়স, এই সময় যদি আমরা জিনিসগুলো কিনি না থই, এই জিনিসগুলো দিয়ে যদি কাজ করাটা না শিখি তাহলে পরবর্তীতে আর শিখি পাবার নয়। কয়েকদিন পরে তো আমার চোখে চলি নয়, সেটা কি এই যে লাইন দেখি পাবো, লাইটের আলো কোটা যাবে সেটাই বুঝি পাবার নয়। সেই জন্য এই জিনিসগুলো দিয়েও কাজ করাটা দরকার। আর মুই এটার জন্য কষনা বলে এই মেশিনটা কিনো, এটার নাম মুই প্রমোশন করছ না, মুই কোবা চাচ্ছ যে এই মেশিনগুলো দিয়ে কাজ করে সুবিধা পাওয়া যাচ্ছে, সেই জন্য মুই কোবা চানো তোমার এটা কথা। আর তো কাজটা আমার কেমন হচ্ছে এটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে ভিডিও দাঁড় দেখা আছে। সবাই নিজের নিজের কাজের ধ্যান দাও, যাও।